এই ওই বড়টা ওইটা কি গাছ?
জলপাই।
কি প্রোগ্রাম আছে আপনাদের এখানে?
আজকে আমাদের Lions Club International Kalna Lions ক্লাবের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস, মানে এই উষ্ণতা দিন দিন যে বেড়ে যাচ্ছে, তার জন্য আমরা লায়ন্স ক্লাব আজকে বৃক্ষরোপণের প্রোগ্রাম রেখেছি। এই জন্য আমরা আজকে মোটামুটি ঠিক করেছি যে পঁচিশ থেকে চল্লিশটা বৃক্ষরোপণ করব, যাতে উষ্ণতাটা কমে। এই এই
সবাইকে এগিয়ে আসতে হবে গাছ লাগানো।
হবে। এবং আমার অনুরোধ, কালনার যতটুকু প্রতিষ্ঠান আছে তারা সবাই যদি এই এই জন্য এগিয়ে আসে, তাহলে উষ্ণতা কমে এবং পরিবেশটা ভালো থাকে।
আপনাদের কি সারা বছরই এই প্রোগ্রাম থাকে গাছ লাগানো?
না, প্রত্যেক বছরই আমরা এই তারিখে আজকে এনভায়রনমেন্ট বিশ্ব মানে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে পালন করে থাকি।
হুম।